রাস্তার সৌন্দর্য আমাদের বের করবে। কতগুলো বেকার ছেলেদের বেকার করে দিচ্ছে। কি করে খাবো আমরা? চুরি করবো? চুরি করবো নাকি? হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, ওটা কি আমাদের পেট ভরে যাবে নাকি? চুরি করবে, ডাকাতি করবে, ছেলেগুলো কি করে খাবে?
বাচ্চা নিয়ে ছেলে পেলে কি করে খাবো আমরা? চুরি করে খাবো আমরা?
রাস্তা প্রশস্তিকরণ এবং অবৈধভাবে ফুটপাত দখল করে থাকা যে সমস্ত দোকানগুলো রয়েছে তাদের বিরুদ্ধে লাগাতার অভিযান চলছে শিলিগুড়ি পুর নিগমের তরফে। আজকেও শিলিগুড়ি পুর নিগমের তরফে শিলিগুড়ি নৌকাঘাট মোড় এলাকায় এই অভিযান চলে। সেখানে ফুটপাত দখল করে যে সমস্ত দোকানরা বসা ছিল তাদের ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় এবং পুর নিগমের কর্মীরা সেখানে উপস্থিত ছিলেন, উপস্থিত ছিল পুলিশ কর্মীরাও। যদিও এই ঘটনায় ওই এলাকায় যারা ফুটপাত দখল করে দীর্ঘদিন থেকে ব্যবসা চালিয়ে আসছিলেন তারা ক্ষোভে ফেটে পড়েন ক্যামেরার সামনে। তাদের দাবি, সাধারণ মানুষ করবেন কি? তাদের উন্নয়নের প্রয়োজন নেই, তাদের কাজের প্রয়োজন রয়েছে। যারা লোন নিয়ে বা ঋণ নিয়ে বিভিন্ন ধরনের কাজে এই মুহূর্তে নিয়োজিত হয়েছেন বা যাদের সংসার রয়েছে তারা কিভাবে সংসার চালাবেন? তাদের যে দোকানগুলো রয়েছে সেগুলোকে ভেঙে দিলে তারা কোথায় যাবেন? এই প্রশ্নই তারা ছুড়ে দিয়েছেন প্রশাসনের দিকে।
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
রাস্তার সৌন্দর্য আমাদের পেট ভরবে? কতগুলো বেকার ছেলেদের বেকার করে দিচ্ছে। কি করে খাবো আমরা? চুরি করবো? চুরি করবো নাকি? হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, ওটা কি আমাদের পেট ভরে যাবে নাকি? চুরি করবে এখন, ডাকাতি করবে। ছেলেগুলো কি করে খাবে? রাস্তাঘাটে আমরা বেরোতে পারবো না, চিন্তাই করবে চাকরা বাকরারা। কি করবো আমরা তাহলে? আমরা গরিব মানুষরা কি করে খাবো? হ্যাঁ, ভাঙা পড়লো, আমরা কি করে খাবো বলেন? কি করে খাবো? কিছু কিছু তো বলা দরকার ছিল।
চুরি করে খাবো নাকি? আমাদের বাচ্চা নিয়ে ছেলে পেলে নিয়ে কি করে খাবো আমরা? চুরি করে খাবো আমরা? হ্যাঁ, বিমল শাহ।
নাম কি দাদা আপনার? কি আহ, কি করেছে আপনার দোকান কি এখানে ছিল?
ওই আমার দোকানে তো ভাঙা পড়তো এটা, আমরা তো বলে কয়ে এসে পেলাম, আমরা মাল সরা দিচ্ছে এগুলো।
কতদিন থেকে এখানে দোকান করছিলেন?
আমরা তো দোকানে এখানে সাত আট বছর হয়ে গেল।
আমরা কি বলছি নাকি আমাদের রাস্তার সৌন্দর্য দরকার?
তাহলে
আমরা বলি নাই তো আমাদের পেটে রাস্তা পড়ুক তা চাই না আমরা। সবাই সবাই করে খাক, সবাই করে খাক।
সব দিকে রাস্তা বন্ধ করছে গরিবের, গরিবরা বাঁচবে কি করে তাহলে?
টোটো বন্ধ করে দিচ্ছে সবাই তো বন্ধন থেকে বন্ধন থেকে টাকা নিয়ে নিয়ে ছেংড়া ভ্যাংড়া করে টোটো কিনছে।
গরিবরা কি করে বাঁচবে বলেন?
তাহলে তারা কি করে কিস্তি দিবে? কি করে কিস্তি দিবে?
তাহলে?
হ্যাঁ, এখন টোটোগুলো বন্ধ করে দিল।
টোটো যখন
রাস্তার সৌন্দর্য আমাদের বের করবে। কতগুলো বেকার ছেলেদের বেকার করে দিচ্ছে। কি করে খাবো আমরা? চুরি করবো? চুরি করবো নাকি? হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, ওটা কি আমাদের পেট ভরে যাবে নাকি? চুরি করবে এখন, ডাকাতি করবে। ছেলেগুলো কি করে খাবে? রাস্তাঘাটে আমরা বেরোতে পারবো না, চিন্তাই করবে চাকরা বাকরারা। কি করবো আমরা তাহলে? আমরা গরিব মানুষরা কি করে খাবো?
আপনার আপনার দোকান কি ভেঙে দেওয়া হলো?
হ্যাঁ, ভাঙা বললো, আমরা কি করে খাবো বলেন? কি করে খাবো? কিছু কিছু তো বলা দরকার ছিল।
চুরি করে খাবো নাকি? আমাদের বাচ্চা নেই, ছেলে পেলে নেই, কি করে খাবো আমরা? চুরি করে খাবো আমরা?
নাম কি দাদা আপনার?
বিমল শাহ।
কি আহ, কি করেছে আপনার দোকান কি এখানে ছিল?
ওই আমার দোকানে তো ভাঙা পড়তে এটা, আমরা তো বলে কয়ে এসে পেলাম, আমরা মাল সরা দিচ্ছে এগুলো।
কতদিন থেকে এখানে দোকান করছিলেন?
আমরা তো দোকানে এখানে সাত আট বছর হয়ে গেল।
আমরা কি বলছি নাকি আমাদের রাস্তার সৌন্দর্য দরকার?
তাহলে
আমরা বলি নাই তো আমাদের পেটে রাস্তা পড়ুক, তা চাই না আমরা। সবাই সবাই করে খাক, সবাই করে খাক।
সব দিকে রাস্তা বন্ধ করছে গরিবের, গরিবরা বাঁচবে কি করে তাহলে?
টোটো বন্ধ করে দিচ্ছে সবাই তো বন্ধন থেকে বন্ধন থেকে টাকা নিয়ে নিয়ে ছেংড়া ভ্যাংড়া করে টোটো কিনছে।
গরিবরা কি করে বাঁচবে বলেন?
তাহলে তারা কি করে কিস্তি দিবে? কি করে কিস্তি দিবে?
তাহলে?
তখন কি বলে? তখন বন্ধ করতে পারলো না?
Nagaland State Beer two hundred gold monthly lottery, প্রথম পুরস্কার এক কোটি পঞ্চাশ লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য দুশো টাকা। প্রথম পুরস্কার শুধু বিক্রি হওয়া টিকিট থেকেই।